আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটাল কর্তৃক আয়োজিত নিয়মিত স্বাস্থ্য বিষয়ক ধারাবাহিক অনুষ্ঠান We Care. এই অনুষ্ঠানে উপস্থাপিকা হিসেবে আছি আমি নাহরিয়া আমিন নুসরাত। দর্শক, আপনারা জানেন আমাদের এই নিয়মিত We Care অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানিয়ে থাকি আমাদের হসপিটালের বিশেষজ্ঞ চিকিৎসকদের। তারই ধারাবাহিকতায় আজ আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি advance laparoscopic surgeon doctor Reshma Sharmin ম্যামকে। ডক্টর রেশমা শারমিন ম্যাম আমাদের অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালে সিনিয়র কনসালটেন্ট হিসেবে আছেন অবস গাইনি এবং ইনফার্টিলিটি ডিপার্টমেন্টে। ধন্যবাদ ম্যাম আমাদের স্টুডিওতে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ নুসরাত, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ল্যাপ্রোস্কোপি। আমাদের এই বর্তমান প্রেক্ষাপটে ল্যাপ্রোস্কোপিক সার্জারি এবং জেনারেল সার্জারি এই দুটো ব্যাপার নিয়ে প্রায় আমরা জনগণের একটা মতানৈক্য দেখি যে সবাই ব্যাপারটা আসলে জানতে চায় যে জেনারেল সার্জারি ব্যাপারটা কি আর ল্যাপ্রোস্কোপিক সার্জারি ব্যাপারটা কি, এই বিষয়ে আপনার একটু পরামর্শ চাচ্ছিলাম।
হুম হুম ধন্যবাদ নুসরাত, খুবই সময় উপযোগী একটা প্রশ্ন। আসলে আমাদের অনেকেরই জিজ্ঞাসা, আমাদের পেশেন্টরাও সবসময় জানতে চায়। জেনারেল সার্জারি মানে আমরা যেভাবে এত দিন ধরে এত যুগ ধরে সার্জারি দেখে আসছি, অর্থাৎ যেভাবে করে প্যাট কেটে অপারেশন করা হয় আর কি, প্যাটে একটা লম্বা কাটা থাকে। যেমন আমরা যখন সিজারিয়ান করি বা সি সেকশনের পেশেন্টদেরকে আমরা দেখি যে তলপেটে একটা লম্বা কাটা দাগ থাকে, সেরকমভাবে আমরা যখন দেখি যে কারো জরায়ুর অপারেশন হয়েছে, পুরো জরায়ু ফেলা হয়েছে, হিস্টেরেক্টমি বলি আমরা মেডিকেল ল্যাঙ্গুয়েজে, তো তখনও দেখা যায় সেটা যদি জেনারেল সার্জারির মাধ্যমে করা হয়, অর্থাৎ নিচে তলপেটের নিচে দেখা যায় একটা 8 থেকে 10 সেন্টিমিটারের লম্বা একটা দাগ কেটে অপারেশনটা করা হয়। তো ল্যাপ্রোস্কোপ মানে হচ্ছে ক্যামেরার সাহায্যে সার্জারি। ক্যামেরার সাহায্যে সার্জারির কথাটার অর্থ হচ্ছে এখানে আমরা প্যাটে কোনো লম্বা করে কাটি না, আমরা এখানে ছোট ছোট হোল বা ছিদ্র করে অপারেশনটা করি। তার মধ্যে সবচেয়ে বড় যে হোলটা সেটা আমরা সাধারণত করি মাত্র 10 mm। 10 mm মানে খুব ছোট, সেটা শুধু যেটা দিয়ে ক্যামেরা ঢুকানো হয়। আর দুটা বা তিনটা আমরা ছোট ছোট ছিদ্র করি, সেগুলো হচ্ছে অনলি 5 mm। সেগুলোতে কোনো স্টিচও দেওয়া হয় না এবং সেগুলো অপারেশন পরবর্তী খুব দ্রুত জোড়া লেগে যায়, তো পেশেন্ট পরবর্তীতে বুঝাই যায় না যে কোথায় অপারেশন হয়েছে। তো এটাই হচ্ছে ল্যাপারোস্কোপিক সার্জারি, যেটাতে প্যাটটাকে কাটা হয় না, যেটাতে পেশেন্টের জন্য কসমেটিক্যালি বেনিফিট থাকে, দ্রুত পেশেন্টের পেন কমে যায়, কারণ প্যাটে যে কাটা হয় স্কিন মাসেল, সেখানেই কিন্তু পেনটার মেন কারণ। 2 নম্বর হচ্ছে পেশেন্টের যেহেতু পেন থাকে না, পেশেন্টের হসপিটাল স্টে বা হাসপাতালে থাকার যে স্থায়িত্ব ডিউরেশন সেটাও কম। 3 নম্বর হচ্ছে যেহেতু পেশেন্টের হাসপাতালে কম সময় থাকতে হচ্ছে, যার কারণে খরচটাও ব্যালেন্স হয়ে যায় কম।
আর 4 নম্বর হচ্ছে আমাদের এখন ম্যাক্সিমাম পেশেন্টরা দেখা যায় ওয়ার্কিং লেডি বা হাউস হোল্ড লেডি, তো ওরা খুব দ্রুত তাদের দৈনন্দিন জীবনের স্বাভাবিক কাজকর্মে ফিরে যেতে পারে। মোট কথা হচ্ছে যদি কোনো সার্জারি পেট না কেটে ল্যাপারোস্কোপির মাধ্যমে সেফলি করা যায় তাহলে অবশ্যই সেটা পেশেন্টের জন্য বেনিফিশিয়াল বলে আমি মনে করি।
ধন্যবাদ ম্যাম, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের উত্তর পেলাম। এ পর্যায়ে জানতে চাইবো এখন পর্যন্ত কোন কোন সার্জারি ল্যাপ্রোস্কোপির মাধ্যমে করা সম্ভব হয়েছে সারা বিশ্বে?
সারা বিশ্বে ল্যাপারোস্কোপির মাধ্যমে গাইনোকোলজিক্যাল এবং অবস ক্ষেত্রে, অর্থাৎ আমাদের যে ক্ষেত্রটা আর কি, সেখানে মোটামুটি সব ধরনের অপারেশনই ল্যাপারোস্কোপির মাধ্যমে করা সম্ভব হয়েছে, শুধুমাত্র সিজারিয়ান সেকশন ব্যতীত। কারণ ওই যে বললাম, এটাকে সারা বিশ্বে এটা প্রচলিত হচ্ছে কি হোল সার্জারি, অর্থাৎ ছিদ্রের মাধ্যমে ক্যামেরা ঢুকিয়ে অপারেশন। তো এখানে সিজারিয়ান সেকশনের যে প্রবলেমটা সেটা হচ্ছে যে এখানে তো আমাকে একটা বেবি আউট করতে হয়, কাজে সিজারিয়ান সেকশন ল্যাপারোস্কোপির মাধ্যমে সম্ভব না, একটা হোল দিয়ে একটা 3 কেজি 4 কেজির বেবিকে আনা সম্ভব হয় নাই। তবে সি সেকশন ব্যতীত মোটামুটিভাবে গাইনোকোলজিক্যাল সেক্টরে যা যা অপারেশন আছে, ওভারিতে সিস্ট হওয়া, ওভারির টিউমার হওয়া, জরায়ুতে টিউমার বা আমরা মায়োমা বলি, পুরো জরায়ুর অপারেশন এবং জরায়ুর মুখে সেলাই, তারপরে হচ্ছে জরায়ুর যদি প্রোলাপস হয়, অর্থাৎ নিচে নেমে যায়, জরায়ু বের হয়ে যায় এবং সেই মেয়েটার যদি ভবিষ্যতে প্রেগনেন্সি নিতে হয় সেক্ষেত্রে জরায়ুটাকে উপরে তুলে স্টিচ দিয়ে দেওয়া, যেটাকে আমরা হিস্টেরোপ্যাক্সি বলি। তো এই সবগুলো অপারেশনই সারা বিশ্বে এখন ল্যাপারোস্কোপির মাধ্যমে হচ্ছে এবং কোথাও কোথাও এখন রোবোটিক সার্জারির মাধ্যমে হচ্ছে। মোটামুটিভাবে আমাদের সেক্টরের এখন অলমোস্ট সব অপারেশনই ল্যাপারোস্কোপির মাধ্যমে করা সম্ভব হয়েছে।
ধন্যবাদ ম্যাম। এ পর্যায়ে জানতে চাইবো, আমরা তো সারা বিশ্বে ল্যাপ্রোস্কোপিক সার্জারির এসপেক্টটা জানলাম, এখন আমরা জানতে চাইবো বাংলাদেশে কোন কোন গাইনোকোলজিক্যাল সার্জারি ল্যাপ্রোস্কোপির মাধ্যমে করা সম্ভব হয়েছে?
সারা বিশ্বের সাথে বাংলাদেশও পিছিয়ে নেই আলহামদুলিল্লাহ। তো আমাদের দেশেও আমরা ল্যাপ্রোস্কোপিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করে যাচ্ছে। আমাদের সোসাইটি আছে OGSB, আমাদের সিনিয়র টিচাররা আছেন এবং আমরা যারা নিয়মিত ল্যাপ্রোস্কোপি করছি আমরা সবাই মিলে নিয়মিত বিভিন্ন ওয়ার্কশপ অ্যারেঞ্জ করছি, ট্রেনিং সেশনগুলো অ্যারেঞ্জ করছি। তো মোটামুটিভাবে আমাদের দেশে গাইনোকোলজিক্যাল সেক্টরের যা যা সার্জারি আছে ল্যাপ্রোস্কোপিক ওয়েতে করা যায় সবগুলোই এখন বাংলাদেশে হচ্ছে। সারা বিশ্বের তুলনায় আমরাও আলহামদুলিল্লাহ খুব একটা পিছিয়ে নেই।
আমরা তো অ্যাপোলো ইম্পেরিয়াল হাসপাতালটা তো আমাদের চট্টগ্রামে, তো সেক্ষেত্রে দর্শকদের একটা প্রশ্ন থাকবেই যে আমাদের অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালে কোন কোন ল্যাপ্রোস্কোপিক সার্জারি এখন পর্যন্ত করা হয়েছে?
অ্যাপোলো ইম্পেরিয়াল হাসপাতালে ল্যাপ্রোস্কোপির খুব ভালো চমৎকার সেট আপ আছে। সবচেয়ে বড় কথা যেটা ল্যাপ্রোস্কোপিক সার্জারিতে বা যে কোনো সার্জারিতে আমরা সবচেয়ে বেশি কনসার্ন থাকি যে স্টেরিলিটি বা ইনফেকশন প্রিভেনশন। তো সত্যি বলতে কি আমি যত হাসপাতাল গিয়েছি আমার সবচেয়ে ভালো লেগেছে অ্যাপোলো ইম্পেরিয়াল হাসপাতালের set up in terms of infection prevention strategy. R number 2 হচ্ছে ল্যাপ্রোস্কোপিক ক্যামেরা হচ্ছে একটা চোখ, অর্থাৎ এটা 3D vision না। তো ওই একটা চোখ ক্যামেরাটা যদি ভালো না হয় তাহলে ওটা হচ্ছে আমরা যেটা বলি যে এক চোখে ছানি পড়ার মতো। কাজে যে হাসপাতালের ক্যামেরার সেট আপ ভালো না সেখানে আমরা কখনোই সার্জারি করি না। ল্যাপ্রোস্কোপি যারা আমরা করছি আমরা জানি যে কারণ আমরা সেটা আর্গোনমিক্যালি কমফোর্টেবল না। কিন্তু অ্যাপোলো ইম্পেরিয়াল হাসপাতালে ভালো ল্যাপ্রোস্কোপি সেট আপ আছে, ওটি সেট আপ আছে। আমি ল্যাপ্রোস্কোপি শুরু করেছি এখানে 2023 এর মার্চ থেকে আমরা শুরু করি। 2023 এর মার্চ থেকে এ পর্যন্ত আমরা প্রায় 180 থেকে 90টার মতো কেস করেছি ল্যাপারোস্কোপিক সার্জারি। তার মধ্যে অনেকগুলোই অ্যাডভান্স ল্যাপ্রোস্কোপিক কেস ছিল। তো গাইনি অপসের যা যা ল্যাপ্রোস্কোপিক এবং আরেকটা সার্জারি আছে হিস্ট্রোস্কোপিক, অর্থাৎ একটা ক্যামেরা আমরা জরায়ুর ভিতরে দিই জরায়ুর ভিতরটা দেখার জন্য, আরেকটা ক্যামেরা আমরা প্যাটের মধ্যে ছিদ্র করে প্যাটের উপর থেকে ঢুকাই প্যাটের ভিতরে। তো এই যে ল্যাপ্রোস্কোপি এবং হিস্ট্রোস্কোপি দুটো ক্যামেরাই এখানে আছে। এবং গাইনিকোলজিক্যাল সেক্টরে যত ধরনের অপারেশনের কথা আমি বললাম, যে ওভারিতে সিস্ট হওয়া, ওভারিতে টিউমার হওয়া, টিউবে প্রেগনেন্সি হওয়া, সেই প্রেগনেন্সি যদি ফেটে যায় সেটাও খুব দ্রুত ল্যাপ্রোস্কোপির মাধ্যমে আমরা করতে পারি। এমনকি পুরো জরায়ুর অপারেশন, ধরুন জরায়ুতে টিউমার হয়েছে, যেমন আমরা গত কয়েক মাস আগে একটা পেশেন্ট করেছি, পেশেন্ট দুবাই থেকে আমাদের কাছে অপারেশন করতে এসেছে, তার জরায়ুতে 8টা টিউমার ছিল, সেই 8টা টিউমার ফেলেও আমরা আলহামদুলিল্লাহ তার জরায়ু সেভ করতে পেরেছি এবং পুরো অপারেশনটাই আমরা ল্যাপ্রোস্কোপিক ওয়েতে করেছি। মোটামুটিভাবে যতগুলো অপারেশনের কথা আমি বললাম গাইনোকোলজিক্যাল সেক্টরে, এই অ্যাপোলো ইম্পেরিয়াল হাসপাতালে আমরা সব ধরনের অপারেশনই করেছি এবং সব ধরনের অপারেশন করার সুযোগ সুবিধা এখানে রয়েছে।
ধন্যবাদ ম্যাম। একটা প্রশ্ন চলেই আসবে দর্শকদের কাছে, সেটা হচ্ছে যেহেতু অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটাল এবং একটি আন্তর্জাতিক মানের হসপিটাল, সেক্ষেত্রে খরচটা কি অনেক ব্যয়বহুল কিনা? পেশেন্টদের একটা প্রায় ভ্রান্ত ধারণা থাকে যে এত আন্তর্জাতিক মানের, এত ওয়েল স্ট্যান্ডার্ড ফ্যাসিলিটি একটা হসপিটাল, সেক্ষেত্রে হয়তো খরচটা একটু ব্যয়বহুল। এই নিয়ে একটু ম্যাম আপনার মতামত জানতে চাচ্ছি।
যে বিষয়টাতে আমাদের পেশেন্টদের সবচেয়ে বেশি কনসার্ন সেটা হচ্ছে খরচের বিষয়টা। সেই জন্য আমি কর্তৃপক্ষকে বিশেষভাবে ধন্যবাদ জানাই, কারণ প্রথম যখন আমাকে এখানে আমন্ত্রণ জানা হয়েছিল ল্যাপ্রোস্কোপিক সার্জারি করার জন্য, প্রথমেই আমি এই বিষয়টাই উত্থাপন করেছি যে এটা যদি সাধ্যের বাইরে চলে যায় তাহলে আমাদের পেশেন্টদের জন্য এখানে এসে ল্যাপ্রোস্কোপি করা পসিবল হবে না। তো তখনই আমরা এটাকে একটা প্যাকেজের আন্ডারে নিয়ে আসি এবং সেই প্যাকেজটা হচ্ছে চট্টগ্রামের মোটামুটি অন্যান্য হাসপাতালে আমরা যে রেটে যে খরচে ল্যাপ্রোস্কোপি করছি সেটা অনেকটা প্যাট কেটে অপারেশন করলে যে খরচ সেই রেটেই আমরা করছি। সেই রেটে করার কারণে আমরা যেটা দেখছি যে আমাদের পেশেন্টদের স্যাটিসফ্যাকশনও খুব হাই, কারণ এটা তাদের সাধ্য এবং সামর্থ্যের মধ্যে করা সম্ভব হচ্ছে।
অনেক গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটা প্রশ্নের উত্তর দিলেন। এখন আপনার একটা প্রশ্নের উত্তর থেকে চলে আসা যে জরায়ুর ল্যাপারোস্কোপিক সার্জারি। অনেক পেশেন্টদেরই একটা ভ্রান্ত ধারণা থাকে যে ল্যাপারোস্কোপিক সার্জারির মাধ্যমে জরায়ুর কোনো সার্জারি করা হয়, সেক্ষেত্রে জরায়ুর কিছু অংশ পেটের ভিতর রয়ে যায়, যেটা আমরা প্রায়ই দর্শকদের কাছ থেকে বা পেশেন্টদের কাছ থেকে শুনে থাকি। এই বিষয়ে ম্যাম আপনার একটু মতামত জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, এটা খুবই কমন একটা কোশ্চেন আমার পেশেন্টদের কাছ থেকে, যেটা আমি প্রায়ই ফেস করি। জানি না এটা কিভাবে আমাদের সমাজে প্রচলিত হয়েছে, বাট এটা ঠিক যে এটা ভীষণভাবে প্রচলিত একটা ভ্রান্ত ধারণা। এটা আসলেই ভ্রান্ত ধারণা, কারণ আমরা খালি চোখে যা দেখি ল্যাপ্রোস্কোপিক ভিউ হচ্ছে তার চেয়ে অনেক অনেক বেশি গুণ ম্যাগনিফাইড। হ্যাঁ, অর্থাৎ একটা নিডলকে যদি আমি খালি চোখে দেখি তার চেয়ে ল্যাপ্রোস্কোপিক্যালি দেখলে এটাকে আমি অনেক বড় দেখব। কাজে ধরুন এটা একটা জরায়ু, কেমন, এটাকে যদি আমি খালি চোখে দেখি এটুক, ল্যাপ্রোস্কোপিতে আমি দেখব এত বড়, ঠিক আছে। এবং যেটা হয় আমাদের যে জরায়ুর উপরের অংশটা চওড়া এবং নিচের অংশটা খুব চাপানো সরু, যেটাকে আমরা জরায়ুর মুখ বলি বা মেডিকেল টার্মসে যেটাকে আমরা সার্ভিক্স বলি। এখন ল্যাপ্রোস্কোপিক্যালি যখন করি তখন কিন্তু স্বাভাবিকভাবে মুখটা যতটুকু দেখা যায় তার চেয়ে এটা অনেক বড় দেখা যায়। তো আমরা যেটা করি, এখানে নিচের অংশ থেকে এটাকে খুলে ফেলে এবং তখন খুব সুন্দর করে আস্তে আস্তে করে চারপাশে আমরা বল বলি সেটাকে কেটে আমরা এটাকে উঠিয়ে নিয়ে আসি এবং তখন সেটা আমরা যে হোলটা হয় নিচের দিকে মাসিকের রাস্তায় সেটা দিয়ে আমরা বের করে নিয়ে আসি। তাহলে আমি যেটা আমার পেশেন্টদেরকে বলি যে ওপেন সার্জারিতে যদি জরায়ু থেকেও যায় সেটা ল্যাপ্রোস্কোপিক সার্জারিতে কখনোই সেটা থেকে যাওয়ার সম্ভাবনা নেই, কারণ এটা আমরা একদম দেখে ক্যামেরার ভিউতে পুরো জরায়ুটাকে কাটছি, কাজে এখানে পুরো জরায়ু না আসার কোনো পসিবিলিটি নেই। এটা কমপ্লিটলি একটা ভুল বা মিথ্যা ধারণা। Thank you.
Ma'am, এই পর্যায়ে জানতে চাইবো জরায়ু ক্যান্সার কি ল্যাপারোস্কোপির মাধ্যমে সম্ভব?
তো যেটা আমরা বলছিলাম, জরায়ু বলতে আসলে জরায়ুর কয়টা পার্ট থাকে, একটা হচ্ছে জরায়ুর বডি, উপরের অংশটা, আরেকটা হচ্ছে জরায়ুর মুখ, হ্যাঁ, আর দুই পাশে থাকে দুইটা ওভারি এভাবে, ঠিক আছে। এদিকে একটা ওভারি বা ডিম্বাশয় থাকে এবং এদিকে একটা ওভারি বা ডিম্বাশয় থাকে। তাহলে জরায়ুর ক্যান্সার মানে এখানে তিন ধরনের ক্যান্সার হয়। একটা হচ্ছে জরায়ু মুখের ক্যান্সার, যেটাকে আমরা বলি সার্ভাইকাল ক্যান্সার। আরেকটা হচ্ছে জরায়ুর বডি বা জরায়ুতে যে ক্যান্সার সেটাকে আমরা বলি এন্ডোমেট্রিয়াল ক্যান্সার। আরেকটা হচ্ছে ওভারিয়ান ক্যান্সার। এখন জরায়ুর বডির যে ক্যান্সার, এন্ডোমেট্রিয়াল ক্যান্সার, সেটা যদি প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে তাহলে সেটা ল্যাপ্রোস্কোপিক্যালি করা সম্ভব, কারণ এখানে আমরা জরায়ুটা ফেলবো, জরায়ু ফেলার পাশাপাশি এখানে আশেপাশে রক্তনালীর গায়ে গায়ে যে লিম্ফ নোড থাকে যেদিকে ক্যান্সারটা ছড়িয়ে যায় সেগুলোকে ফেলতে হয়। তাহলে সেগুলো ল্যাপ্রোস্কোপিকে অনেক ভালো ভিউতে দেখা যায় এবং সেটাকে অনেক কমপ্লিটলি ক্লিয়ার করে ফেলা যায়। তাহলে এই জরায়ুর বডির যে ক্যান্সারটা, এন্ডোমেট্রিয়াল ক্যান্সার, যদি প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে এটাকে ল্যাপ্রোস্কোপিক ওয়েতে সার্জারি করা সম্ভব। সার্ভাইকাল ক্যান্সার যদি একদম প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে সেটাকেও ল্যাপ্রোস্কোপিক ওয়েতে ক্যান্সার সার্জারি পসিবল, তবে সেটা অ্যাডভান্স হয়ে গেলে আর ল্যাপ্রোস্কোপি করা উচিত না বা কোনো সার্জারিও করা উচিত না, সেক্ষেত্রে শুধুমাত্র কেমোরেডিয়েশনই একমাত্র চিকিৎসা। আর ওভারিয়ান ক্যান্সার যেটা, সেটা এখনো পর্যন্ত ল্যাপ্রোস্কোপি না করে প্যাট কেটে করাটাকেই প্রেফার করা হচ্ছে ইন্টারন্যাশনাল গাইডলাইন থেকে।
এই পর্যায়ে জানতে চাইবো জরায়ু ক্যান্সার কি ল্যাপারোস্কোপিক সার্জারির মাধ্যমে বাংলাদেশে কি সম্ভব কিনা?
আমি খুব আনন্দের সাথে জানাচ্ছি যে বাংলাদেশেও বর্তমানে জরায়ু ক্যান্সারের প্রাথমিক পর্যায়ে যে সার্জারিগুলো সেগুলো ল্যাপ্রোস্কোপির মাধ্যমে হচ্ছে। আমি আরও আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা অ্যাপোলো ইম্পেরিয়াল হাসপাতালে দুটো পেশেন্টের ক্যান্সার সার্জারি করেছি। প্রায় একটা পেশেন্টের 1 বছর হয়ে গেল, আর একটা পেশেন্টের 8 মাস হতে চললো। আল্লাহর রহমতে দুজন পেশেন্টই খুব ভালো আছে, সুস্থ আছে এবং আমাদের পেশেন্টরা খুবই খুশি। কারণ হচ্ছে অপারেশনের পরদিন আমরা যেটা দেখি যে ক্যান্সার সার্জারিতে প্যাট আমরা একদম উপর থেকে নিচ পর্যন্ত অনেক লম্বা করে কেটে ফেলি, যার কারণে পেশেন্ট স্বাভাবিক লাইফে ফিরে আসতে, হাঁটতে অনেক ব্যথা পায় এবং অনেক সময় লেগে যায় ভালো হতে। তো আমাদের পেশেন্টকে যখন আমরা পরের দিন দেখতে এসে দেখেছি যে পেশেন্ট উঠে বসে আছে, পেশেন্ট হাঁটছে, সেটাই ছিল আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি এবং আমাদের দুজন পেশেন্টই অত্যন্ত খুশি হয়েছেন। তার মধ্যে একজন পেশেন্টের কথা আমি একটু বিশেষভাবে বলতে চাই। আমাদের সেই পেশেন্ট হচ্ছে প্রথমে তার জরায়ুর অপারেশন হয়ে গিয়েছিল বাংলাদেশে, পরবর্তীতে সেটাতে ক্যান্সার আসাতে পেশেন্ট হচ্ছে ইন্ডিয়াতে যায়, ভেলুরে ওনাকে রিকমেন্ড করে হচ্ছে ল্যাপ্রোস্কোপিক ওয়েতে লিমফেডেনেক্টমি, একটা ক্যান্সার সার্জারির পর্যায়ে। তো সেখানে খরচ বেশি হওয়াতে ওরা বাংলাদেশে চলে আসে এবং বাংলাদেশে ওনারা যখন আমাদের কথা শুনতে পেয়েছেন ওনারা এখানে আসে এবং ওনাদেরকে আমরা সার্জারিটা সফলভাবে কোনো বড় ধরনের জটিলতা ছাড়া এখানে করে দিতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ।
ম্যাম, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। একদম ছোট করে একটু জানতে চাইবো, রোবোটিক সার্জারি ব্যাপারটা প্রচুর শোনা যাচ্ছে এখন ওয়ার্ল্ডে। এই রোবোটিক সার্জারি বিষয়টা কি, বা এটা কি ওয়ার্ল্ডে এস্টাবলিশড অলরেডি, বাংলাদেশে আসবে আমাদের এই রোবোটিক সার্জারি?
রোবোটিক সার্জারি হচ্ছে এখন বিশ্বে খুব প্রচলিত, মোটামুটিভাবে সব উন্নত দেশেই রোবোটিক সার্জারির মাধ্যমে জরায়ুর এই অপারেশনগুলো করা যাচ্ছে। সো রোবোটিক সার্জারি ল্যাপ্রোস্কোপিক সার্জারির সাথে খুবই কাছাকাছি একটা জিনিস। সেখানে হচ্ছে একটা রোবট এই আর্মসগুলোকে কন্ট্রোল করে। সো আলটিমেটলি সেই রোবটকে কন্ট্রোল করে হচ্ছে ডক্টর। তো রোবোটিক সার্জারির ব্যাপারে আমার ভীষণ স্বপ্ন আছে যে রোবোটিক সার্জারি আমি অলরেডি ইন্ডিয়া থেকে ট্রেনিং করেছি, কিন্তু বাংলাদেশে এখনো পর্যন্ত কোথাও রোবট পাই নাই। তো এক্ষেত্রে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালের সিইও আনন্দ রাও স্যারকে। স্যার আমাকে কথা দিয়েছেন, he is very much committed যে উনি খুবই শিগগিরই অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালে রোবট অ্যারেঞ্জ করবে, যাতে করে আমরা রোবোটিক সার্জারি করতে পারি। রোবোটিক সার্জারি হচ্ছে আরও বেশি প্রিসাইজ, আরও সূক্ষ্ম, কাজগুলোকে আরও অনেক সূক্ষ্মভাবে করা যায়। তো আমরা অত্যন্ত আশাবাদী যে ভেরি সুন, অতি শীঘ্রই অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালে রোবট আসবে এবং আমরা আপনাদের রোবোটিক সার্জারি শুরু করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। একদম শেষ পর্যায়ে যেহেতু এসেছি, তাই চাইবো দর্শকদের আপনি একটু পরামর্শ দিবেন ল্যাপারোস্কোপিক সার্জারি বিষয়টা নিয়ে।
দর্শকদের উদ্দেশ্যে আমি যেটা বলবো, আমাদেরকে সবসময় সার্জিক্যাল সেফটি সবার আগে চিন্তা করতে হবে। এই ক্ষেত্রে হচ্ছে যদি সার্জিক্যাল এক্সপার্টাইজ বা সার্জারির দক্ষতা চিকিৎসকের না থাকে, অথবা যদি হাসপাতালে সেই ভালো ইনস্ট্রুমেন্ট বা ভালো ক্যামেরা না থাকে, ভালো সার্জেনও তখন কিছু করতে পারে না এবং হাসপাতালের পরিবেশ নিট অ্যান্ড ক্লিন, স্টেরিলিটি সব কিছু যাচাই বাছাই করে তবেই ল্যাপারোস্কোপিক সার্জারিতে যেতে হবে। যেমন একটা আনমেরিড মেয়ে, তার একটা ওভারিয়ান সিস্ট, ওভারিতে একটা সিস্ট হয়েছে, তাহলে সেটা প্যাট কেটে করলে এই মেয়েটা সারা জীবন সাফার করবে, তাকে ল্যাপ্রোস্কোপি করানোর চেষ্টা করতে হবে। অথবা যার টিউবে প্রেগনেন্সি হয়েছে, এখনো একটা বেবিও হয় নাই, এখনো বাচ্চা নিতেই পারে নাই, প্রথম প্রেগনেন্সিটাই আনফর্চুনেটলি হয়তো টিউব প্রেগনেন্সি হয়েছে, যেটা ল্যাপ্রোস্কোপিক হতে খুব সহজেই করে ফেলা যায়, খুব ইজি একটা সার্জারি। কিন্তু সার্জারি ইজি হোক বা কঠিন হোক, আমাকে এখানে দুটো বিষয় যাচাই বাছাই করে যেতে হবে। একটা হচ্ছে আমি যে হাসপাতালে যাচ্ছি সেখানকার সেট আপ ঠিক আছে কিনা, আমি যে চিকিৎসকের কাছে ল্যাপ্রোস্কোপি করতে যাচ্ছি ওনার ল্যাপ্রোস্কোপির যথেষ্ট এক্সপার্টাইজ আছেন কিনা। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন।
আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং অ্যাপোলো ইম্পেরিয়াল হাসপাতালকে।
সুধী দর্শক, এতক্ষণ আমরা আলোচনার মাধ্যমে জানলাম ল্যাপারোস্কোপিক সার্জারি কি, জেনারেল সার্জারির সাথে এর পার্থক্য কি, ল্যাপারোস্কোপিক সার্জারি কতটুকু সফলভাবে বাংলাদেশে এবং বিশেষ করে অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালে প্রতিনিয়ত সম্ভব হচ্ছে এবং এর খরচ কেমন এবং এর পজিটিভ নেগেটিভ সব বিষয়গুলোই আমরা জানলাম। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আশা করি দেখা হবে ভবিষ্যতে নতুন কোনো পর্বে নতুন কোনো বিশেষজ্ঞ চিকিৎসক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালের সাথেই থাকুন।